হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এখন এসে গেলাম হোগলডাঙ্গা একটা ওয়াজ মাহফিলের কাজ করার জন্য। এখন আমরা মঞ্চ নিয়ে এসেছি, মঞ্চ লাভা লাভাবো, লাভিয়ে সেটিং করব, প্যান্ডেল করব, করে কমপ্লিট দেবো আজকের ভেতরেই। তা দেখতে থাকুন। আমাদের সেই শাহাবুদ্দিন চাচা বাঁশ নিয়ে চলে আসলো, বাঁশ নিয়ে চলে এসছে। আমরা বাঁশের কাজ শুরু করবো। মঞ্চ পাতানো শুরু চলছে। আমাদের মঞ্চের অ্যাঙ্গেলগুলো আমরা একে একে শেডিং করা চলছে। আমাদের সেই শাহাবুদ্দিন চাচা লাগাচ্ছেন নাট। মঞ্চের অ্যাঙ্গেলগুলো সব কমপ্লিট লাগানো, টেবিল দিয়ে টেবিলও কমপ্লিট। আমরা প্যান্ডেলের ফ্রেমগুলো কমপ্লিট করে ফেলেছি। এবারে আমরা শুরু করব প্যান্ডেলের কাপড় টাঙানো। এখন সব কমপ্লিট করে রেস্ট নিচ্ছে আমার চাচা। মঞ্চ প্যান্ডেলের ফ্রেম কমপ্লিট, রেস্ট নিচ্ছে। রেস্ট নেওয়া হয়ে গেলে আমাদের কাপড় লাগানোর কাজ শুরু হবে। এবারে আমার চাচা কাপড় নিয়ে উঠে পড়লো প্যান্ডেলের মাথায় কাপড় টাঙানোর জন্য। সবাই আমার চাচার জন্য দোয়া করবেন, তিনি যেন সুন্দরভাবে কাজ করতে করে যেতে পারে যতদিন আল্লাহ তাকে হায়াত দিয়েছেন। আমরা প্যান্ডেলের উপর এই সাইডে আমাদের ডালিম ভাই রয়েছে কাপড় টানার জন্য, কাপড় টানছে। এই সাইডে আমার সেই চাচা ঠাই পাচ্ছে না, ছোট লোক, ছোট মানুষ।
ছাগলের বাচ্চা
আমাদের মঞ্চ প্যান্ডেল কাপড় টানা কমপ্লিট, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেলের কাপড়ের কাজ আমরা ইতিমধ্যে শেষ করে ফেলেছি। আমাদের এই যে মাঠ, আমাদের মাঝখানের বাঁশগুলো দেখতে পাচ্ছেন একদম সোজা স্টেজ, কোনো দিকে বেঁকাটারা করি নাই। আমাদের প্যান্ডেল কমপ্লিট, মঞ্চ কমপ্লিট। মঞ্চের পেছনে সাইড বাদ আমরা ওয়াজের দিন কমপ্লিট করব। আজকে ওয়াজের আগের দিন আমরা প্যান্ডেলটা কমপ্লিট করে ফেললাম।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাপড়ের ডিজাইনগুলো বিখ্যাত ডিজাইন। এই সমস্ত প্যান্ডেল যদি আপনারা কেউ নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করলেই কথা বলতে পারবেন সরাসরি। আমাদের দোকানের নাম J N decorator and sound system, Golaiduri ব্রিজের পশ্চিম পাশে, প্রতাপপুর দর্শনা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ডালিম ভাই মঞ্চের তলায়।